শীতের সকাল হোক বা বিকাল, ভাপা পিঠা খেতে মন চাইলে ঝটপট কম সময় এইভাবে তৈরি করি আর খেতে দারুণ মজার লাগে। আর এইভাবে পিঠা তৈরি করলে কোনো রকম চালের গুঁড়ো ঝামেলা করতে হবে না। চালের গুঁড়ো দিয়ে পিঠা তৈরি করতে অনেক বেশি সময় লাগে, এইভাবে কম সময় একসাথে অনেকগুলো পিঠা তৈরি করে নিতে পারবেন। আমি এখানে গুড় আর কোড়ানো নারকেল পরিমাণ মতো দিয়ে এটাকে মিশিয়ে নেব। আপনারা চাইলে গুড় আর নারকেল একসাথে মিশিয়ে জাল করে পুরটা তৈরি করে নিতে পারেন, তবে আমি এখানে পুর তৈরি করছি না, আমি এভাবে শুধু এটাকে মেখে নেব। মিষ্টির পরিমাণটা কম বেশি বাড়িয়ে নিতে পারেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। গুড় আর নারকেলটাকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে গোল গোল করে বানিয়ে নেব। একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি, তার সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে কাপ মেপে সুজিটা নিয়েছি, আপনারা চাইলে ছোট বাটি বা চায়ের কাপ মেপেও সুজিটা নিতে পারেন। আর বড় দানা সুজি ব্যবহার করলে মিক্সার জারে একটু ব্লেন্ড করে নিতে হবে। মনে রাখতে হবে যে বাটি বা চায়ের কাপ মেপে সুজিটা নেবেন, সেই বাটি মেপেই জল নিতে হবে। আর এখানে 1 কাপ সুজির জন্য 1 কাপ জল নিতে হবে, তাহলে সুজির ব্যাটারটা পারফেক্ট তৈরি হবে। এবার সুজিটাকে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পর চলে এলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর 1 চা চামচ বেকিং পাউডার। এবার বেকিং পাউডারটাকে সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে বেকিং পাউডার ব্যবহার করেছি, আপনারা চাইলে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন, তবে বেকিং সোডা ব্যবহার করলে সামান্য পরিমাণেই ব্যবহার করতে হবে। পিঠার ব্যাটারটা ঠিক এরকম করে বানাতে হবে, একদম বেশি ঘনও হবে না আর একদম পাতলাও হবে না। এবার এটাকে সাইডে রেখে দেবো। আর এখানে পিঠা বানানোর জন্য আমি 3টে বাটি নিয়েছি, বাটিতে করে পিঠাগুলো তৈরি করব। তার জন্য এখানে প্রথমে তেল ব্রাশ করে নেব। এবারে 3টে বাটিতে প্রথমে সুজির ব্যাটার দিয়ে দেবো, তারপর এখানে নারকেলের পুরটা দিয়ে দেবো। আগে থেকে যে নারকেলের পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিলাম। এবার উপর দিয়ে আবারও সুজির ব্যাটার দিয়ে দেবো। আর নারকেলের পুরটা চাইলে আপনারা মোটা বা পাতলা করে রাখতে পারেন আপনাদের পছন্দ মতো। এবার উপর দিয়ে আমি এখানে কিশমিশ দিয়ে দিয়েছি, তবে এটা অপশনাল, ভালো লাগলে দিতে পারেন, না লাগলে দেওয়ার দরকার নেই। কিশমিশ দিতে না চাইলে এর উপর দিয়ে সামান্য পরিমাণে গুড় আর কোড়ানো নারকেলও দিয়ে দিতে পারেন। কড়াইতে আগে থেকে জল গরম করে নিয়েছি, জলের ভিতরে এক টুকরো লেবু, একটা স্ট্যান্ড দিয়েছি। অনেকেই আমাকে কমেন্ট করে জলের ভিতরে কেন লেবু দেন। জলের ভিতরে লেবু দিলে জলটা ফুটানোর পর এই কড়ার গায়ে সাদা সাদা দাগগুলো লেগে যায় না। জলটা ফুটানোর পর অনেক সময় সাদা সাদা কালার হয়ে আসে, সেই কালারটা একদমই হবে না। কড়ার ভিতরে এবার বাটিগুলো দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে 6 থেকে 7 মিনিট ভাপিয়ে নেব। 7 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে প্রথমে একটা টুথপিক দিয়ে চেক করে দেখব পিঠাগুলো হয়েছে কি না। টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি, আর টুথপিক দেখেই বুঝতে পারছেন পুরোটা পরিষ্কার বেরিয়েছে, তার মানে পিঠাগুলো হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে হালকা ঠান্ডা করে নেব। প্রথমে বাটিগুলো চারপাশে এভাবে ছাড়িয়ে নেব, তারপর বাটি থেকে নামিয়ে নেব। আর পিঠা দেখে বুঝতে পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে।
চালের গুঁড়ো তৈরি করার জন্য যখন হাতে সময় থাকে না, কম সময় সুজি দিয়ে এভাবে পিঠা তৈরি করি। আর এই পিঠা একবার খেলে চালের গুঁড়ো ঝামেলা করতে কেউই চাইবে না। পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে দেখেই বুঝতে পারছেন। এবার একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি, ভিতরটা একদমই পুরে ভরা। এইভাবে সুজি দিয়ে একবার পিঠা বানিয়ে খেলে চালের গুঁড়ো ঝামেলা করে পিঠা খেতে একদমই মন চাইবে না, খেতে এতটাই মজার লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।